নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের সূর্যদেবের ভক্তরা অবশ্যই জয় সূর্যদেব কমেন্টে লিখুন। আপনারা সূর্যদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র প্রয়োজন অনুযায়ী সাহসী পদক্ষেপ এবং প্রয়োজনীয় স্থানে ধৈর্যের পরামর্শ দেয়। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা দৃঢ় ফলাফল দিতে পারে যদি প্রত্যেকের দায়িত্ব স্পষ্টভাবে নির্ধারণ করা হয়। আজ আপনি আপনার ক্যারিয়ার পরিচালনা করার এবং নতুন সুযোগের জন্য চাপ দেওয়ার একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন। আজ আপনার ক্যারিয়ার ফুলে উঠবে, কারণ আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন এবং পেশাগত উন্নতির জন্য নতুন সুযোগ আসবে। এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং নিশ্চিত করার জন্য একটি ভালো সময় যে আপনি সঠিক পথে রয়েছেন। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি পালন করার উপর মনোযোগ দিন। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে সুখ এবং সংযোগের মুহূর্তগুলির সাথে।
একটি অপরের প্রতি আপনার প্রতিশ্রুতি আপনাকে যে কোনো বাধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনি আপনার সঙ্গীকে একটি কঠিন পরিস্থিতি পার করতে সাহায্য করবেন এবং আপনার সমর্থন আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি অর্থপূর্ণ মুহূর্ত এবং অভিজ্ঞতা শেয়ার করবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং বিশ্রাম এবং ধ্যানের জন্য সময় দিন। এটি এমন শারীরিক কার্যকলাপে অংশ নেওয়ার জন্য একটি ভালো সময় যা আপনার সহনশীলতা এবং শক্তি বাড়ায়। সকালে ঘুম থেকে উঠে কয়েক মিনিটের নীরবতা পুরো দিনের জন্য শান্তির পরিবেশ তৈরি করে। আজ একটি হালকা দুর্ঘটনা আশা করুন, যা অস্থায়ী উদ্বেগ সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং আপনার চারপাশের যত্ন নিন। এটি চিন্তাশীল আলোচনা করার এবং এমন কিছু শেখার জন্য একটি ভালো সময়, যা আপনার দৃষ্টিভঙ্গি চ্যালেঞ্জ করে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল প্রয়োগ করবেন। আপনি একটি কঠিন প্রকল্পে সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সমস্যা সমাধানের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। আজ মহাজাগতিক শক্তি সামনের পথ আলোকিত করছে, যা আপনাকে তাৎপর্যপূর্ণ পছন্দ করতে সাহায্য করছে। আজ আপনি সৃজনশীল শক্তির একটি স্ফীতি অনুভব করতে পারেন। এটি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি মূল্যায়ন করার এবং এগিয়ে যাওয়ার আগে একটি পদক্ষেপ পিছিয়ে থাকার জন্য একটি ভালো সময় হতে পারে। আপনার ক্যারিয়ার আপনি নতুন দায়িত্ব গ্রহণ করার এবং পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার কারণে সমৃদ্ধ হবে। কৌশলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি আপনার কাজের প্রতি স্থিতিশীল মনোভাব বজায় রাখেন, তবে উন্নতির সুযোগগুলি খুলে যাবে। আর্থিক সংক্রান্ত আপনার খরচের উপর নজর রাখা এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। এটি আপনার অনুভূতি খোলামেলা এবং সততা সহ প্রকাশ করার একটি সময়, যা আপনার সম্পর্কের মধ্যে স্পষ্টতা এবং সান্নিধ্য আনবে। আপনি আপনার সঙ্গীর প্রতি প্রেম এবং প্রশংসা প্রকাশের নতুন উপায় আবিষ্কার করবেন।
আপনি একটি বিশেষ অনুষ্ঠানের সাথে আপনার একত্রিত উদযাপন করবেন। আজকের দিনে এটি আপনার পারিবারিক জীবন এবং বাড়িতে আপনার সম্পর্কগুলির যত্ন নেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। বন্ধুদের সাথে সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগের মাধ্যমে সেগুলি শক্তিশালী হবে। এটি নিশ্চিত করা একটি ভালো সময় যে আপনি আত্মযত্নকে অগ্রাধিকার দিচ্ছেন এবং চাপকে কার্যকরভাবে পরিচালনা করছেন। তবে আপনার স্বাস্থ্য দেখভাল করা উচিত, কারণ চাপ আপনার সুস্থতাকে প্রভাবিত করতে পারে। অধ্যান্তিক বিকাশ সম্ভব ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে দুর্ভাগ্য আবেগিক অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার ব্যক্তিগত মঙ্গলময়তার উপর মনোযোগ দিন এবং সুস্থ হতে সময় নিন। এই বাধাগুলি অতিক্রম করা আপনাকে দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। আর্থিক ব্যাপারে কোনো লোকের কাছ থেকে সাহায্য পাবেন না। পরিবারের সকলের সঙ্গে আনন্দে দিনটি কাটাতে পারবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঞ্চাশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।